কান মোড়া দেওয়া উচিত কান ধরে উপোস কর আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব আমার নিমগাছ বাংলায় কম আছে ওই কে এসে কুটুস কুটুস করে কি বলল হবে না একটা ভালো করে মন্দির করলাম সারা বিশ্বের এক রকম আশ্চর্য আর তা বলে দিচ্ছে আমি নাকি চুরি করেছি বিজেপি কি সোশ্যাল নেটওয়ার্কে বলল ওটা ফে ফেক ওটা ফেকু বুঝলেন কিছু যেটা প্রচার করায় ওটার নাম হচ্ছে আমাকে বলেছিল আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি কান কান ধরে উপোস কর আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব। আমার নিম গাছ বাংলায় কম আছে আমার বাড়িতেও চারটে নিম গাছ আছে আর জগন্নাথ ধামেও পাঁচশো গাছ পোতা হয়েছে আরও একশো নিম গাছ পোতা হবে কারো দয়া চাই না কোনো গাছ তো কারো কেনা নয় ডোকর মা দুর্গা সব জায়গায় পাওয়া যায় বাঁশের মা দুর্গা কেউ করে কেউ পাটের করে কেউ শাড়িতে করে আর নিম গাছও সব জায়গায় পাওয়া যায় কাজেই মনে রাখবেন আমরা অত ভিকিরি নই আর আমরা পকেট মার নই আর আমরা পকেট মারও নই আর জোরদারও নই আমরা মানুষের পাহারাদার আমরা চুরি করি না আমরা মানুষকে সাহায্য করি এটা মাথায় রাখবেন কি মুখে ঝামা ঘষেছে তো যারা বলেছিলেন তারাই বলছেন না না এখান থেকে নেয়নি তাহলে আমার বদনাম করলেন কেন এর জন্য কত ফাইন হওয়া উচিত একটা ভালো করে মন্দির করলাম সারা বিশ্বের এক একরকম আশ্চর্য আর তা বলে দিচ্ছে আমি নাকি চুরি করেছি প্রমাণ করুক আর তা আগামী দিন একেবারে কড়ায় গোন্ডায় মানুষ হিসেব দিয়ে দিন এমপি এম যারা আছেন জেলা পরিষদ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সকলকে আর প্লিজ সকলে ইউনাইটেড হয়ে কাজে নামবে আমি ফরদার কোনো কথা শুনতে চাই না ওই কে এসে খুটুস কুটুস করে কি বলল হবে না আমি এটুকু বলে আপনাদের সকলকে আমার প্রণাম জানিয়ে সালাম জানিয়ে নমস্কার জানিয়ে ছোটদের আমার অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার ভাই বোনদের অনেক অনেক শুভনন্দন জানিয়ে আগামী দিন ভালো থাকুন সুস্থ থাকুন ঈশ্বর আপনাদের মঙ্গল করুন আপনারা শান্তিতে থেকে